সকাল সকাল অনেক পিঠা বানানো হইতেছে আপুর শ্বশুর বাড়িতে। তো মেহমানরা আসবে, আবার আমরাও তো মেহমান, সবার জন্যই শীতের পিঠা, কারণ গ্রামে কিন্তু বেশ শীত পড়ছে। আমি দেখলাম যে আমাদের বাড়িতে যাওয়ার পর, আপুর বাড়িতে যাওয়ার পরেই মানে শীতের দেখা পাইছি।
শীতটা বোঝা গেছে।
আর খুব ভাল লাগতেছে একসাথে বেড়ানোর, যদিও সময় অনেক কম, এতদিন থাকতে পারবো না, কিন্তু যতটুকু সময় থাকতেছি ট্রাই করতেছি সময়টা এনজয় করার জন্য। আর আপুর বাড়িতে তো দেখা গেছে আমার যেহেতু বড় বোন, অনেক ছোটবেলা থেকে আপুর এখানে আসা, তো অনেক ভালো লাগে আপুর গ্রামটা। আর স্পেশালি এখানে সবগুলা মানুষ মানে এত বেশি আদর করে সবাই, তো সবাই আমাদের জন্য দোয়া রাখেন। আর আজকের ব্লগটা ইনশাল্লাহ অনেক ভালো হবে, কারণ অনেক অনেক আয়োজন আছে আজকের ব্লগে।
আর নতুন
আন্টি সকাল থেকে পিঠা বানাইতেছে, আর দুলাভাই এই জায়গা পরিষ্কার করে দিতেছে সবাই বসার জন্য।
আর এমন জায়গাটা এটা পরিষ্কার রাখে।
অনেক পরিষ্কার, হুম,
হ্যাঁ, ফারজানার আম্মা, ফারজানার দাদু হারা সবাই ওই জায়গাটা পরিষ্কার। আর তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আপুর গ্রামটা অনেক সুন্দর, আবার গাছের মধ্যে লাউ ধরে আছে।
হ্যাঁ,
আর দুলাভাই এখানে আমাদের টেবিলের ব্যবস্থা করে দিতেছে যেন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারি। তো আমি সবাইকে এখন তুলে নিয়ে আসতেছি। আর এটা পাখিও ঘুমাইতেছে মাশাআল্লাহ। আর এদিকে আপু সব খাবার দাবার সব কিছু রেডি করতেছে মেহমানদের জন্য।
আমি কিন্তু রান্না রেডি করি, তুমি নাস্তা হও।
এত কিছু কেন করতেছো?
অনেক মেহমান আছে,
অনেক মেহমান নাকি আছে, তার জন্য তার রান্না বান্না।
আবার আমার বাড়ির আমার শ্বশুর শাশুড়ি ওরা আছে, বাড়িতে আছে।
আপু শ্বশুর বাড়ির সবাই আছে, আবার মেহমানরাও আছে। তো আরো রান্না বান্না সব কিছু সে একার হাতেই সব করতেছে। আর ক্লিনিং এর দায়িত্বটা সে নিজেই করতে বেশি পছন্দ করে, কাউকেই মানে ওইটা নিয়ে বিশ্বাস করে না।
হ্যাঁ, আমি করি, আমি নিজে করি, এই দায়িত্বটা আমি দিই না।
গরম গরম পিঠা খাচ্ছি আর ইনস্ট্যান্ট বানাইতে আমাদের এই প্লেটও দিয়ে দিতে পারবেন? প্লেটটা দে তো।
করে নিছি, এখন রান্না শুরু করব, দুপুরে রান্না। তো আমাদের মেহমানও চলে আসলো।
আজকে যে কতগুলো আইটেম করতেছে আপু, সালমা আপু মানেই
তো আমি তো আমি প্রথমে আগে গরু মাংসটা বসিয়ে দিই। তো প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, আগে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম,
হসি করা তোমার বিয়ে করবো।
জি আমি
হুম,
এত বিয়ে করবো।
করতেছি,
এথিনা দাদা বলতেছে এথিনা আজকে রান্না করবো।
হ্যাঁ,
লবণও দিয়ে দিচ্ছি।
আমার বোনের কারো রান্না পছন্দ হয় না, তার রান্না ছাড়া। এই জিনিস দিয়ে কাউকে বিশ্বাস করতে পারে না। আদা রসুন।
আজকে তিন চুলায় বসাইছে আম্মু।
হ্যাঁ,
হুম, আর দুলাভাই কিন্তু কন্টিনিউ আপুকে হেল্প করতেছে ধোয়া পালা থেকে শুরু করে।
এই যে এখানে রসুন দিয়ে দিচ্ছি, এখানে আদা বাটাও দিয়ে দিচ্ছি।
পানি দুধ বেশি উঠে না।
হুম, অনেক একটু বেশি উঠতো।
হ্যাঁ, কেউ দিন আমি এ পানি দেখছি না,
হ্যাঁ, এটা ইয়া তেজপাতা
আমার কাম করবো কারা?
না, এখানে তেজপাতা
ভগবানের দরকার।
না, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে শাহি জিরাটাও দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আপুর স্পেশাল একটা মশলা, এটা দিলে আসলে টেস্ট আরো বেড়ে যায়।
হুম, আর এই তেল রয়েছে তোমার সোয়ান সোয়ান পেঁয়াজের,
হুম, সরিষার তেল।
তেল বেশি তোর বাবা।
হ্যাঁ সরিষার তেল।
আর আম্মু আজকে গরুর মাংসটা সরিষার তেল দিয়ে করতেছে।
হুম,
আজকে গরুর মাংসটা আম্মু সরিষার তেল দিয়ে করতেছে।
আর এই তেলটা করলে যা একটা টেস্ট লাগে খাইতে, হ্যাঁ অনেক ভালো লাগে।
মানে অনেক ঘ্রাণ আসে। তারপরে কলিজা করবে,
হুম,
আজকে তিন চুলায় বসাইছে আম্মু।
তারপরে জামাইয়ের জন্য আস্ত ইয়ে দিতেছে, মাছ দিতেছে, তারপরে রোস্ট, কারণ হয় সে রোস্ট অনেক পছন্দ।
হ্যাঁ
তালিও দেখাইতেছে কি কি আছে। এদিকে কিন্তু আরো অনেক খাবার দাবার আছে, শাক সবজি থেকে শুরু করে সব।
পাতিলাটা দিলাম, গরু মাংসটা দিলে
কোনটা দিতা?
ওইটা দেন, ওইটা।
পুরা বিয়ে বাড়ির আয়োজন চলতেছে।
মধ্যে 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 মনে লাগে ওই
মাশাআল্লাহ মানুষ আছে তো।
হ্যাঁ, মাঝখানে এরকম না হইলে সুন্দর দেখা যায় না, তার জন্যই তো চলে আসছি। গ্রামের মতো শান্তি তো আর কোথাও নাই। এই সৌন্দর্যটা মেন পাওয়া যায় এখানে, আমাদের বাড়িতে আর সালমাপুর বাড়িতে। তাও এখন আমাদের বাড়ি থেকে আপুর বাড়িতে বেশি ভালো লাগে, কারণ মানুষজন বেশি, আমাদের বাড়িতে মানুষ নাই।
ও ওইখানে ওইখানে তোমার আম্মা নাই তো, আম্মা থাকলেও একটু ভালো লাগতো।
হুম, ভালো লাগে।
হুম, নেন গরু মাংসটা তো বসে দিই,
আর আপার আপুর আশেপাশে সবাই অনেক ভালো।
কোনখানে বলবো?
এটা ঘরে বসান।
গরুর মাংসটা বসাই দিবে, তো আস্তে আস্তে সবকিছু এখন ম্যারিনেট করে ফেলবে।
হ্যাঁ আছে, ইয়া ইয়া আছে না, বাদাম দিই।
আর সব আয়োজন চলতেছে সব মেহমানদের জন্য, আমাদের জন্য। আরো মেহমানরা কিন্তু আসতেছে।
এখানে না, এটা রসুন দিয়ে আর আদা দিয়ে।
মানে রোস্ট এভাবে করো,
হো
রোস্টের জন্য চিকেনটাকে আদা আগে হচ্ছে আদা আর রসুন দিয়ে সিদ্ধ করবে ভালো করে।
রসুন আর আদা দিয়ে দিচ্ছি।
এটা দেশি মুরগি না?
হ্যাঁ, এই যে আমি আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি।
পানি বেশি হয়ে গেল কোনো কিতা?
কিছু তো না, খাইতে তো মাংস
আমার তো কইতে আর পানি দিতা।
কি দেখো
তো আমি প্রথমে হলুদ দিয়ে লবণ দিয়ে আমি এখানে আপা বসেন। তো আমি
আপা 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 আপা
লবণ হলুদ দিয়ে দিছি।
কি
তো জামাইয়ের জন্য জামাইয়ের জন্য দেওয়া হবে। আমার দুলাভাই পাঠাইছে।
No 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 no,
আপা বোন বোন
আসবে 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 আসবে, যাচ্ছে না।
এদিকে তো লয়ে যাবো লগে।
না না রান্না করতেছি।
ও
আর ওটা হাতে মেহমান আইছে। হ্যাঁ এ আপনি হাওদা করে দেবেন।
সবজি মাছ দিয়ে দিন
নো নো
আসো
আন্টি গাছ থেকে সিম নিয়ে আসছে।
জানটি সিম নিয়েছে বানাই দাও, হ্যাঁ ঢোকাত দিমু।
তুলতে
হ্যাঁ আপা
না না
আসে
লাঠি
এটা আসের মা,
এটা
এটা বলো না দাদি।
আমার দেখি না, এটা দেখাইছে
দেখে ভিতরে রান্না বান্না চলতেছে, তিন চুলা, এখানে বিফ
যে দুই চুলাতে
না তো হইলে তার লাগবে।
বসাইছে, মাছ বসাইছে, বাইরে চুলাও বসাইছে আপু।
আমার হাউস গুলো অনেক পরিষ্কার, বুঝছেন?
হুম, তুমি তো দেখতাছি তো সকাল থেকে ক্লিন করাইতেছ।
হুম হ্যাঁ
রোস্টের জন্য চিকেন গুলাকে সিদ্ধ করার পর এখন কিন্তু ভেজে নিতেছে ভালো করে।
বাজারে তো নেই, সেটা করবো গো
বেশি শক্ত হয়ে যাবো, হুম, হালকা ভাজা ঠিক আছে।
সব জায়গা।
কেন তুলবা?
ভালো করে রোস্ট রেসিপিটা করো তো, পর তোমাদের ভিডিও থেকে দেখে আমি রান্না করবো।
এটির নাম বলো কি কি আছে এটার?
এটাতে পোস্ত দানা আছে, তারপরে
তারপরে এটা হচ্ছে
এটা বাদাম।
জয়ফল, জয়ত্রী।
বাদাম, জয়ফল, জয়ত্রী, তারপর হচ্ছে গোলমরিচ, আর এখানে মরিচ আর ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা।
তো এখানে বাইটে নিছি। পেঁয়াজ বাটাটা দিব তোমার আবার। হুম
বাদাম পেস্টটাও কিন্তু দিলে হচ্ছে বেশি মজা হয়।
হ্যাঁ রোস্টে দেওয়া হবে।
ও আপু এখানে কাট
দাঁড়া দাঁড়া জালটা জালটা এটাই এগো
এখানে একটা না, এটা তুই তো
দাঁড়া দুই জালটা একটু এই কম কয়ে মশলাটা দিয়ে দিতেছি। তো প্রথমে বাদামটা দিয়ে দিলাম, আর এখানে সব মশলা দেখাইলাম তো। আর আমি পাতিলও দেখলাম, বুঝলেন না, মশলাটা কাছে পাতিলে নাই, দইটা কিন্তু রয়ে গেছে, লেবুটা বানাই আনছিল, সসটা বেশি দিলে আমার কাছে
রান্না বান্না চলতেছে, দুপুরে রান্না বান্না। উপরের তেলটা আসা মানে হচ্ছে তোর মশলাটা কষানো হয়েছে।
আর রোস্টের মধ্যে আমি ঘিটা তোমার উপর দিয়ে দিই, কারণ পেঁয়াজের সাথে দিলে আমার মনে হয় যে ঘিটা পুড়ে যেতেছে, স্মেলটা কম আসবে।
হুম, উপর দিয়ে দিলে ফ্যানটা ভালো আসে।
হ্যাঁ, উপর দিয়ে স্মেলটা একটু বেশি ভালো লাগে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম, তুমি কোথায়? ও রেলগেটে। ও আচ্ছা, ও উনি কাজী স্টোরের সামনে আছে, তুমি যাইতেই পাবো ওনাকে তো, মানে বাসার নিচে আছে আর কি। ওকে।
এখানে রান্না বান্না চলতেছে, বিফ, তারপরে চিংড়ি মাছ এইখানেও আছে।
দেখার জন্য এসে পড়ছি আমি।
অনেক দূর থেকে আসছে।
না আন্টি সাথে অনেক প্ল্যান করতেছিলাম, আন্টি আসবে।
না একটু সময় হলে তাহলে কিছু হইতো।
হুম
না, thank you very much, আপনি এত দূর থেকে আসছেন আমাদের সাথে দেখা করার জন্য।
আমার সাথে আরে ভাই আমার সব বেশি আমি বছরে কিনা জানে।
এটা
হ্যাঁ এই তো বসি সবাই করতে পারি নাকি এইটা খারাপ লাগবে।
হুম
Thank you.
নানু অনেক খুশি হয়ে যাবে।
ড্রেসের কালারটা অনেক সুন্দর।
হুম
এটা চালটা দেখি তো হয় সেটাকে লাগবে নাকি?
ও, না অবশ্যই লাগ
জন্য হুম, দেখো তোমার ভাই
এটাই করি আমি করছি একটু।
আচ্ছা।
কি সাইজ, হয়ে যাবে,
মনে করছি না, মনে করছি আমি চেঞ্জ করে ওই যে এয়ারপোর্টের ওইখানে আর কি
না না, অসুবিধা নেই, এটা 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 আমার হয়ে যাবে।
এই তিনটে হয়ে যাবে।
হয়ে যাবে না?
হইছে?
হুম।
আমি কিছু করতে পারলাম না, আর কি করবো?
আপনি যে আন্টি আসছেন এতেই আমরা অনেক খুশি।
রান্না বান্না মোটামুটি আগে গেছে, আপু তো সব রান্না করছে, এথিনাও এখন হাত লাগাইছে। তো এখানে চিকেন রান্না আছে, এটাতে হচ্ছে বিফ। মাশাআল্লাহ প্রত্যেকটা তরকারি দেখার মতো,
খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে।
প্রত্যেকটাতে আছে। এটাতে মিল্ক, আর এখানে হচ্ছে চিংড়ি মাছের বড়া, এটাতে রান্না করছে। হ্যাঁ আসতেছি।
বড় মাছ, বাইরে বড় মাছ হইতেছে, তোমাকে ডাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইতেছি। বাইরেও কিন্তু রান্না বান্না চলতেছে, সব জায়গাতে রান্না বান্না।